গুড ইভিনিং সবাইকে। দেখুন কি মনোবৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি। আপনাদের কেমন বৃষ্টি হচ্ছে আপনারা প্লিজ কমেন্ট করে জানিও। দেখুন আমাদেরকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো জলে ভেসে যাচ্ছে অনেকের ঘর বাড়ি, নদী। আমাদের এখানে যে পোল ছিল সেটাকেও ভাসিয়ে দিয়েছে। দেখুন ঘর দুয়ার খুব অসুবিধায় মানুষের হচ্ছে। এত বৃষ্টি মানে ভাবাই যায় না, আমরা কিন্তু বুঝতেই পারছি না টাউনের মধ্যে এত বৃষ্টি। প্লিজ আপনারা কমেন্ট করে জানিও কেমন বৃষ্টি হচ্ছে।
জবটা নিয়ে তখন।